নারায়ণগড়ে জোড়া মৃতদেহ উদ্ধার করল পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে দুটি মৃতদেহ রবিবার পাঠানো হলো ময়নাতদন্তে। জানা গেছে, শনিবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার পাকুড়শিনী গ্রাম পঞ্চায়েতের দেউলিয়াচক এলাকায় বাড়ির মধ্যে গৃহবধূর গলায় ফাঁস লাগানো ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম মনীষী, বয়স আনুমানিক 36 বছর, বাড়ি নারায়ণগড় থানার পাকুড়শিনী গ্রাম পঞ্চায়েতের দেউলিয়াচক গ্রামে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমার হাসপাতালে পাঠিয়েছে নারায়ণগড় থানার পুলিশ। অন্যদিকে নারায়ণগড় থানার ডিবরবন গ্রাম থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম আকাশ কোটাল, বয়স 35 বছর, বাড়ি নারায়ণগড় থানার তফরবর পণ্ডে ডিবরবন গ্রামে। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পরিবারে। তবে মৃত্যুর সঠিক কারণ নিয়ে ধোঁয়াশায় রয়েছে পুলিশ ও পরিবার। রবিবার নারায়ণগড় থানার পুলিশ নারায়ণগড় থানার এলাকা থেকে উদ্ধার হওয়া দুটি মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমার হাসপাতালে পাঠিয়েছে। এর পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।